এত বেশি ঠান্ডা, তাই আমরা মরিচগুলো কিন্তু আর গাছে রাখতে পারছি না, তাই হচ্ছে আজকে আমাদের এই মরিচ তোলার সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। এই বর্তমানে এখন ইউকেতে যে ওয়েদার, এই ওয়েদারে আমাদের গাছে কোনো কিছুই পাকবে না বা কোনো কিছুই কিন্তু আর হবে না। গাছে যদি শত ফুলও থাকে তারপরে সেই ফুল থেকে ফলটা একদমই হবে না। তো সেই পারপসে আজকে আমি আমার বাগানের এইজি লেমন যেটা, সেই মরিচটি কালেক্ট করব। ভাবলাম আপনাদের সাথে নিয়েই তুলি, যেহেতু বাড়ির আনাচে কানাচে সামনে পেছনে সব জায়গায় এই গাছ। তো চলেন আপনাদের সাথে নিয়ে আজকে আমরা এইজি লেমনটি কালেক্ট করে ফেলি। এই যে আল্লাহর কত বড় এক নিয়ামত, এটা আসলে যার বাগানে হয়েছে সেই বুঝতে পারে। এই যে দেখেন সারা বছরের বছর খেয়েও আমার এই মরিচ আরও থেকে যাবে, ততটা পরিমাণ মরিচ কিন্তু ভাই আমার এই বাগানে হয়েছে। আপনারা শুধু মরিচগুলো তোলা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ মরিচ হয়েছে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা হচ্ছে একটা একটা করে মরিচগুলো তুলে ফেলি। উপস, আল্লাহ, এই যে কি সুখ আর শান্তি, এটা আসলে বলেও বোঝানো যাবে না। এই যে দেখেন মাশাল্লাহ, এই হচ্ছে দেখেন আমি মরিচগুলো সব তুলে নিলাম। আর ভেবেছিলাম এই যে লেমন যা আছে সব তুলে নেব। এই যে কত বড় একটা বাস্কেট, এখানে প্রায় দুই থেকে সোয়া দুই কেজি মরিচ আমি তুলেছি। আর এগুলো হচ্ছে আমি বাগান থেকে তুলেছি, সামনের বাগানে যাইনি। এত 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 ঝুমা ঠান্ডা, আমার দুই কানের পর্দা একদম ঠান্ডা হয়ে গেছে। আমি জানি যে আমরা বাঙালি মানুষ যদি বলি হয়তো বা বিশ্বাস করতে একটু কষ্ট হবে। এই যে আমি ঘরের সামনে আমার দুটি জায়গায় কিন্তু এই মরিচ, শুধু অবস্থা দেখেন কি অবস্থা রে ভাই, ঝাঁকে ঝাঁকে। আর এই একটা হচ্ছে প্লান্টারে কিন্তু এত ঠান্ডা, মানে কানের দুই পাশ আমার ধরে গেছে। তাই এগুলো আর আজকে না, এগুলো আবার অন্য আরেকদিন ইনশাল্লাহ কালেক্ট করব। এবার ভাই তোমরাই বলো, এইগুলো আল্লাহর নেয়ামত না কি? এত কষ্ট যে করেছি সেই ফল পেয়েছি কিনা? এই তো ভাই মাত্র আমার দুটি গাছের মরিচ, এইরকম বাহিরে আরও দুটি গাছ আছে, আরও তো হরেক রকম মরিচ রয়েই গেছে। এগুলো তো এজি লেমন, আজি লেমন এখনও আমি তুলিনি, বুলেট চিলি তুলিনি, জিম্বাবুয়ে ব্ল্যাক তুলিনি, নাগা মরিচ তুলিনি। তো বুঝতেই পারছো কি পরিমাণ মরিচ আল্লাহ পাক আমাকে এই বছর দিয়েছে। শুধু এক বছর না, আমার মনে হয় দুই বছরের মরিচ আমার হয়ে গেছে। এর আগেও দেখেছো তোমরা দুই কেজি আমি বুলেট চিলি তুলে কিন্তু ডিপ করেছি। এবার বলো রে ভাই, আমি কি পরিমাণ খুশি যে বাগান থেকে এইরকম মরিচ তুলে নিয়ে এসেছি। তো সাইডে যে আমার পরিবার খেলাধুলা করছে, শব্দ হচ্ছে, আমি তো আরো বেশি হ্যাপি হয়ে গিয়েছি। কারণ হচ্ছে ওদেরকে নেইনি, ঠান্ডায় নিলে ওরাও তুলে নিয়ে আসতো। এগুলো হচ্ছে সব বীজ হবে, বাহিরেও অনেক পাকা আছে, সেগুলো থেকেও বীজ হবে। তো এই সবগুলো মরিচ হচ্ছে আমি আজকে না, আজকে এখন বাচ্চা কাচ্চার জন্য ডিনার করব, ডিনার বানাবো। এইগুলো আগামীকালকে ইনশাল্লাহ আমি প্রসেস করে ডিপ করব। এর আগে একটি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি যে বুলেট চিলি কিভাবে রাখতে হয়। আমি জানি সাইডে অনেক সাউন্ড হচ্ছে, তো কিছু তোমরা মনে করো না। বুলেট চিলিতে আমি দেখিয়েছিলাম কিভাবে ডিপ করতে হয়, তো সেভাবেই ইনশাল্লাহ ডিপ করবা। দেখো আমার আমেনা বুড়ির গলা, ওরে আল্লাহ, আমি কথা বলে গলার স্বর বের করতে পারি না, জোরে কথা বলতে হয়। আর আবার আমেনা বুড়ির গলা দেখো। আর এগুলো হচ্ছে বীজ, বীজের জন্য, চারার জন্য তোমাদের কারো প্রয়োজন হলে এখন থেকে আমি কিন্তু বীজ করার পরপরই আমার ওয়েবসাইটে অ্যাড করে রাখবো, Labony kitchen dot co dot U K. সেখানেই তোমরা পেয়ে যাবা কি কি I mean স্টকে আসছে আর কি কি এখনও আসেনি, I mean কি কি অ্যাভেলেবেল আছে, কি কি আনঅ্যাভেলেবেল, সব কিছু তোমরা ডিটেলস পেয়ে যাবা আমার ওয়েবসাইটে। তো ভাই বিদায় নিচ্ছি এই সুখ শান্তির সাথে, আল্লাহ হাফিজ।